সেই নীতি আদর্শ বাংলাদেশের ভিতরে বিজয় না পরাজয়? আর একটু আস্তে কর না। তাহলে মুসলমান আল্লাহর দেওয়া নীতি আদর্শ যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য পছন্দ, সেইটা আজকে বাংলাদেশের ভিতরে পরাজয়। এটা কাদের কারণে হয়? আসতে কয় দেয়? হ্যাঁ, তা তোমাদের কারণে হয়, আমাদের কারণে হয়, শব্দটা খুব বলতে তো ভালোই লাগে। তাহলে এটা হয় কেন? এই হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, দলের মহাব্বত, সম্মানের মহাব্বত, সম্পদের মহাব্বত। কথা কয় না? বাস্তবতা তো এইটাই। নালে বাংলাদেশের ইতিহাস 53 বছর স্বাধীনতার পরে আমরা যখন আলোচনা পর্যালোচনা করব, এদের ইতিহাস ছিল কি? যারা দেশ চালাইছে পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে বাংলাদেশকে চোরের দিক থেকে ফাঁস বানাইছে। না অবাস্তব? বাংলাদেশের যুক্তি কোনো মেলে? হ্যাঁ, বানর থেকে সৃষ্টি কেমনে হয়? ওই ডারউইন বলছে বানর গাছের ঘষায় ঘষায় লাফাইছে, গাছের ঘষা লাগছে, লেজ পশম পড়ে বলে অটোমেটিক মানুষ হইছে। কলে এটা কেমনে, এটা হয় মেয়া? কলে হইবে না কেন? এই কলে বানরের অনেক পার্টসের সঙ্গে মানুষের অনেক পার্টসের মিল আছে, বাস এই বানর লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় অটোমেটিক মানুষ হয়ে গেছে। এখন বানর দুনিয়াতে নাই, ওরা কি ভদ্র না এখন লাফালাফি করে? তাহলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে লেজ পশম হয়ে মানুষ হয়, এখন দুই একটা হবে না কেন? এ কোনো যুক্তি মেলে? এইটা আবার এই নাস্তিক বান্দর মার্কারা বিশ্বাস করছে। আমাদের বাংলাদেশের প্রজন্ম ভবিষ্যৎ সন্তানদেরকে বান্দরের বাচ্চা বানাবার জন্যে, নাস্তিক বানাবার জন্যে বিভিন্ন প্রক্রিয়া শুরু করছে। কথা ঠিক না? ওরা সৃষ্টিকর্তা তালাশ করে পায় না। শোনেন, সৃষ্টিকর্তা তালাশ করে পাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই জ্ঞান, সেই বুঝ আল্লাহ মানুষের মধ্যে দান করছে। এইটা পশুর মধ্যে আর গরুর মধ্যে আল্লাহ দেয় নাই। কলে হুজুর তা কেমন? রাস্তার ভিতরে গোবর পড়ে আছে, ধারে কাছে কোনো গরুর চিহ্ন নাই, দেখা যায় না, কোনো গরু নাই। কিন্তু আপনি যখন গোবর দেখবেন তখন আপনার ব্রেন কি বলে? হ্যাঁ, গরু দেখছেন? তা না দেখে কেমনে বললেন যেখানে গরু গেছে? হ্যাঁ, গোবর দেখে আপনার ব্রেন বলে এখান থেকে একটা গরু গেছে। তা আমার মালিককে পরিচয় পাওয়ার জন্যে যখন আল্লাহর বান্দাবান্দি আল্লাহর মাখলুকাতের দিকে তাকায়, তখনই তার জ্ঞান বলে এর সৃষ্টিকর্তা একজন আছে। কথা ঠিক না বেঠিক? যেমন সূর্যটা দুনিয়ার থেকে 13 লক্ষ 2 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। কয় কোটি দূরে? 2 কোটি 30 লক্ষ মাইল দূরে। দুনিয়ার থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা বানান্য একজন কারিগর আছে না? এরপরে দেখেন প্রতিদিন পূর্ব দিকে ওঠে, পশ্চিম অস্তমিত হয়। এই চালাইন একজন ড্রাইভার নাই? না আমনে আমনে চলতে আছে? চালাইনে কিছু নাই? ব্রেন বলে এই বানান্য একজন সৃষ্টিকর্তা আছে। এরপরে যখন নাকি এই মানুষ মানুষকে নিয়ে রিসার্চ করে, তখন তার কাছে উত্তর আসে একজন সৃষ্টিকর্তা আছে। বলে তা কেমন? এক রঙের ঢঙ্গের সাজ দিয়ে এক রঙের ঢঙ্গের পিঠে বের হয় নাকি? এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের হয়েছে, সাজ কয়টা? হ্যাঁ, একটা সাজ না? একটা মায়ের পেট তো একটাই সাজ, সাজ তো একরকমের। এই এক রকমের সাজ থেকে 10টা সন্তান বের হইল, একটা সন্তানের সঙ্গে আরেকটা সন্তানের পূর্ণ কোনো মিল নাই। এই এক রঙের ঢঙের সাজ দিয়ে পিঠে বানাইলে কয় রঙের বানায়? এক রঙের ছাড়া দ্বিতীয় বাড়ি করতে পারে? তাহলে এক মায়ের পেট থেকে 10টা সন্তান বের হয়, এক মায়ের সন্তানের সঙ্গে আর একটা সন্তানের পূর্ণ কোনো মিল নাই। এই বানাইনি একজন ডিজাইনার কারিগর নাই? তোমার আমার ব্রেন বলে আছে না নাই? এইবার আমার মালিকের সমস্ত মাখলুকাতের দিকে যখন তাকায়, তখন ওই জ্ঞান বলে এই বানাইনি একজন সৃষ্টিকর্তা আছে। কথা ঠিক কিনা? যখন বন্দাবান্দি একটা ফুলের ঘেরান নেয়, তখন চিন্তা করি এত সুন্দর মনোমুগ্ধকর ঘেরান কে লাগাইয়ে রাখে? গোলাপ ফুলের ভিতরে ঘেরান, এই ঘেরান নিলে কলিজা ঠান্ডা হয়ে যায় গোলাপ ফুল, ঠিক না ভাই? ঠিক। এই ঘেরানটা আপনি দেখছেন কোন জায়গায় আছে, কে রাখছে, রাখলো কোন জায়গায়, রাখলো কে, কিভাবে রাখলো? এরকম হাজার ধরনের ফুল আছে না? হাজার ধরনের ফুলে বিভিন্ন রঙের ঢঙ্গের ঘেরান আছে না? তাহলে এই রাখলো কিনা, বানাইলো কিনা, আছে না নাই? তখন আপনার ব্রেন বলে একজন বানাই নাই, ঘেরান রাখুন নি একজন কি আছে, কারিগর সৃষ্টিকর্তা আছে, আছে না নাই? এই জন্যই হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করলে 60 বছর নফল ইবাদতের সওয়াব আমলনামায় জমা হয়। অন্য রাতে 70 বছর, অন্য রাতে 80 বছর। তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিন ওয়া ফি রায়াতিন 70 ওয়া ফি রায়াতিন 80 সানা।
60, 70, 80 বছর ইবাদতের সওয়াব নফল আমলনামায় জমা হয়। কেন হয়? ওই বান্দাবান্দি যখন মালিকের মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন ওই মাখলুকের খালেকের পরিচয় এসে যায়। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আবু জাহাল কিন্তু আল্লাহর হাবিবকে চিনত, চিনত না? আবু লাহাব কিন্তু আল্লাহ রসুলকে চিনত। উতবা সাহেবা চিনত না? কাফেরের গোষ্ঠীরা চিনত না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বলছেন, হে রাসূল, আপনাকে ওরা এইভাবে চেনে যে আপনি আমার পক্ষ থেকে রাসূল, যেরকম ওদের ছেলে সন্তানদেরকে ওরা যেভাবে চেনে। আপনার ছেলেকে চিনতে আপনার কষ্ট হয়? হ্যাঁ? তাহলে ওদের ছেলে সন্তান ওরা যেভাবে চেনে, সেইভাবেই ওরা চেনে যে আপনি আমার পক্ষ থেকে নবী এবং রাসূল। জানার পরেও ওরা কিন্তু ঈমান আনে নাই, আনবে না। কেন আনবে না? এর কারণ হলো হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্মান, এই বিভিন্ন কায়দায় কায়দায় এইটি হলো মূলত সমস্ত গুনার মূল। তাহলে আজকে বাংলাদেশের মধ্যে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, করে না? হ্যাঁ, এই দেশের ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকা, বলে কি মসজিদের নগরী, মসজিদের নগরী। বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে মাদ্রাসা মসজিদ আছে না নাই? আলেম ওলামা তোলাবার অভাব আছে? এই দেশে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভাঙে না? আবার আজানের শব্দে বাচ্চারা মার করলে ঘরে যায় না? কিন্তু সেই দেশের ভিতরে 53 বছর স্বাধীনতা চলে গেছে। আল্লাহর নীতি আদর্শ তার কাছে পছন্দ, নীতি আদর্শের নাম কি? ইসলাম। ইন্নাদ।